তাকওয়ার নতুন সংযোজন, তা হচ্ছে যে Bihari boutiques is the best quality, এই সময়ের সব থেকে হিট ডিজাইন। আর এটা হচ্ছে গলাতে খুব সুন্দর একটা এমব্রয়ডারি থাকবে, নিচের প্যানেলে একটা এমব্রয়ডারি থাকবে, এই যে এখানটায় খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং এই যে দেখেন, এই যে কালো অংশটা, এটাও কিন্তু এমব্রয়ডারি করে সেলাই করা, মানে দারুণ হবে এই প্রোডাক্টটা, একদম ডিফারেন্ট একটা প্রোডাক্ট, কিন্তু এটার প্রাইসটাও কম আছে, আর নিয়ে নিতে পারেন আপনি। দেখেন চমৎকার ডিজাইনটা, খেয়াল করেন এই পুরো গলাটা খেয়াল করেন। আর এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটা দেখবেন আলাদা বডি করে দেওয়া। আর এটার সাথে এটা হচ্ছে প্যান্টটা, আর এটার সাথে এটা হচ্ছে দোপাট্টা। খুবই নাইস একটা প্রোডাক্ট এবং সুন্দর একটা প্রোডাক্টটা, সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, হ্যাঁ দোপাট্টা অনেক বড় থাকবে, খুব সুন্দর। এবং এটা থাকবে এটার হাতার কাপড়টা দেখেন, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একটা হলুদ কালার দেখাই, এটার নাম হচ্ছে বিহারি বুটিক্স, হ্যাঁ সুপার কোয়ালিটি, ফার্স্ট কোয়ালিটি। এটা দেখেন ফার্স্ট কোয়ালিটি, দেখছেন কতটা সুন্দর। এবং এটার সাথে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়ে ওই যে নিচের যে প্যানেলটা ছোটো সাথে মেসিং করা থাকবে, হ্যাঁ। আর এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, বেস্ট কোয়ালিটি, হ্যাঁ সুপার সুপার বেস্ট কোয়ালিটি। দেখেন ওনাগুলো খুব সুন্দর, দেখছেন ওনাগুলো খুব সুন্দর। আমি আরও একটা প্রোডাক্ট দেখাই আপনাকে, ওইখান থেকে একটা দেখাই। এটা জাস্ট একটা দুটো স্যাম্পল দেখাইলে হয়, যদিও এই প্রোডাক্টের এই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া, এইটা বেশ সুন্দর, হ্যাঁ দেখাচ্ছে। নিচের দিকে একই রকমের সব মানে ডিজাইনগুলো, শুধু কালারগুলো আমরা ভিন্ন ভিন্ন করছি। এবং বিশেষ করে ওড়নাগুলো একটু বড় হবে, আগের যে ওড়নাগুলো আছে তার থেকে অনেকটাই বড় হবে। এটা হচ্ছে ওড়না। তো বিহারি বুটিক্সের ওড়নাগুলো এটা কালার গ্যারান্টি থাকবে। যদি কারো পারচেস করতে চান, এখানে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় আটটা, টোটাল আটটা কালার আছে। আটটা কালার যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। ধন্যবাদ সবাইকে।